বাংলা গানের ধারা। আজকে আলোচনা করব বাংলা গানের ধারা অধ্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিয়ে। মূলতভাবে আজকের যে পর্ব, সেই পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো ভালো করে আগে দেখিনি, তারপর আমরা যাব মূল আলোচনায়। দেখো, আমাদের আজকের আলোচনায় প্রথমে আমরা রবীন্দ্রনাথ বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথের যে অবদান, অর্থাৎ রবীন্দ্রনাথের লেখা মোট গান কতগুলি, তার লেখা গ্রন্থ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানবো ভূমিকায়। তারপর জানবো রবীন্দ্র গানের পাঁচটি ধারা নিয়ে, অর্থাৎ তার সুরের দিক থেকে পাঁচটি যে শ্রেণীবিভাগ সেই সম্পর্কে এই পাঁচটি শ্রেণীবিভাগ কী কী: ধ্রুপদ ও ধামার, খেয়াল ও ঠুংরি, টপ্পা গান, লোকসঙ্গীত, ভাঙা গান, এইগুলো নিয়ে জানবো। আর জানবো বিষয়ভিত্তিক এবং বৈশিষ্ট্য অনুসারে আমাদের রবীন্দ্রসঙ্গীতের শ্রেণীবিভাগ, অর্থাৎ আধ্যাত্মিক সঙ্গীত, প্রেম সঙ্গীত, ঋতু ও প্রকৃতি বিষয়ক, দেশাত্মবোধক গান, বৈষ্ণব পদাবলী ও ব্রজবুলি গান, শিশু সঙ্গীত, কবিতা গান, উদ্দীপক গান এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। আমাদের বাংলার আমাদের বাংলা গানের ধারা নিয়ে আলোচনা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ অংশটি বা ধারাটি সেটি হলো রবীন্দ্রসঙ্গীত। মূলতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলিকেই বলা হয় রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে কবি, গীতিকার, সুরকার এবং শিল্পী, যার কারণে বাংলা গানের ধারায় এবং বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের একটা আলাদা স্থান রয়েছে। তো আমরা প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা গানের ক্ষেত্রে কি কি অবদান রেখেছে সংক্ষিপ্তভাবে জানবো, তারপর তার গানগুলোকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। সেই সঙ্গে আমাদের YouTube channel Peak Point Tutorials subscribe করে রাখো পরবর্তী নানান ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে দেখি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বললাম যে গানগুলিকে রবীন্দ্রসঙ্গীত বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর মোট বাইশশো বত্রিশটি গান রচনা করেছিলেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর মোট বাইশশো বত্রিশটি গান রচনা করেন এবং এই গানগুলো সংকলিত হয়েছে তার গ্রন্থ গীতবিতানে, অর্থাৎ গীতবিতান নামক যে গ্রন্থ, সেই গ্রন্থে রবীন্দ্রনাথের লেখা গানগুলো সংকলিত হয়েছে। এই বাইশশো বত্রিশটি গানের মধ্যে উনিশশো একত্রিশটি গান তা তিনি নিজেই সুর দিয়েছেন, অর্থাৎ উনিশশো একত্রিশটি গানের সুর নিজে তৈরি করেছেন এবং সেই সুর সম সম্পর্কিত যে গ্রন্থটি, সেই গ্রন্থটি হলো স্বরবিতান। অর্থাৎ এই স্বরবিতান গ্রন্থে কিন্তু রবীন্দ্রনাথের উনিশশো একত্রিশটি গানের সুর উল্লেখ রয়েছে, মুদ্রিত হয়েছে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই তার রচিত গানগুলিকে ছটি পর্যায়ে ভাগ করেছেন। খুবই গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথ তার রচিত গানগুলিকে ছটি পর্যায়ে ভাগ করেছেন। এই ছটি পর্যায়ে কি কি? পূজা, প্রেম, প্রকৃতি, স্বদেশ, বিচিত্র এবং আনুষ্ঠানিক। অর্থাৎ এই ছটি পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নিজেই তার নিজের রচিত গানগুলিকে বিভক্ত করেছে। আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানগুলিকে তার সুরের ভিত্তিতে শ্রেণীভাগ করি, তাহলে মোটামুটিভাবে আমরা পাঁচটা শ্রেণী পাই। এই পাঁচটা শ্রেণী কি কি? ধ্রুপদ ও ধামার, খেয়াল ও ঠুংরি, টপ্পা গান, লোকসঙ্গীত এবং ভাঙা গান। আমরা এই পাঁচটা যে শ্রেণী, এই পাঁচটা শ্রেণী নিয়ে প্রথমে আলোচনা করব, তারপর আলোচনা করব বিষয় ও বৈশিষ্ট্য অনুসারে রবীন্দ্রসঙ্গীতের শ্রেণীবিভাগ। তাহলে দেখিনি পাঁচটা শ্রেণীর মধ্যে প্রথমে রয়েছে আমাদের সুরের দিক থেকে বিচার করলে রবীন্দ্রসঙ্গীতকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমে রয়েছে আমাদের ধ্রুপদ ও ধামার। এই ধ্রুপদ এবং ধামার মূলতভাবে আমরা যদি বলি, ধ্রুপদ এবং ধামার সম্পর্কে তোমরা আগে জেনেছো। এই সম্পর্কিত আমাদের যে আগের ভিডিওগুলো আছে, আগের পর্বগুলো আছে, সেই পর্বগুলো তোমরা দেখে নিতে পারো। তোমাদের যদি ধ্রুপদ, ধামার, টপ্পা, খেয়াল, ঠুংরি এই সমস্ত ধারাগুলো সম্পর্কে যদি কোনো কনসেপ্টের না থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের পূর্বের যে ধারাগুলো বা পর্বগুলো এসছে সেই পর্বগুলো ভালো করে দেখে নাও। তাহলে মূলতভাবে ধামার বলতে আমরা কি বুঝি? চোদ্দ মাত্রা তাল বিশিষ্ট হোলি বিষয়ক গানগুলিকে বলা হয় ধামার। রবীন্দ্রনাথ ঠাকুর মোট সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর মোট সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেন। এর মধ্যে মৌলিক হলো সাতাশটি ধ্রুপদ। এখানে বলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু যে ধ্রুপদগুলি রচনা করেছিলেন সেগুলি ছিল মূলতভাবে হিন্দি ধ্রুপদের অনুকরণে। তো এর মধ্যে তিনি যে হিন্দু ধ্রুপদ অর্থাৎ সাতাত্তরটি হিন্দি ধ্রুপদের অনুসরণে যে সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেন, তার মধ্যে মৌলিক সৃষ্টি তার সাতাশটি। তাছাড়া হিন্দি ধামার অনুসরণেও তিনি চোদ্দটি গান রচনা করেন, এর মধ্যে মৌলিক গান হলো তার দুটি ধামার। তো আমাদের ধ্রুপদ এবং ধামার সম্পর্কে এই সংক্ষিপ্ত আলোচনা ভালোভাবে মনে রাখো। এইগুলোর থেকে তোমাদের mcq প্রশ্ন আসবে। যেহেতু তোমাদের বইয়ে তথ্য অনেক বেশি আছে, তোমরা চাইলেই টেক্সট বইটা রিডিং পড়তে পারো এখানে তথ্যগুলো, অতিরিক্ত তথ্য জানার জন্য। আমি মূলতভাবে এখানে কভার করেছি তোমাদের পরীক্ষার জন্য উপযোগী যে mcq প্রশ্নগুলো আসতে পারে সেই তথ্যগুলো দিয়ে আমাদের একটা নোটস তৈরি করা। সুতরাং আমরা যে তথ্যটা আছি, কিছু কিছু তোমাদের মনে হতে পারে যে এই জায়গা থেকে এই অংশটা মিসিং আছে, তো তোমাদেরকে প্রথমেই বলে দিলাম আমার যে যে পোর্শনগুলো, যে যে জায়গাগুলো মনে হয়েছে গুরুত্বপূর্ণ, আমি সেইগুলো দিয়ে কিন্তু এই লেখাগুলো বা নোটসটা তৈরি করেছি। নেক্সট আমরা যদি বলি দু নম্বর, খেয়াল এবং ঠুংরি। খেয়াল এবং ঠুংরি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে প্রথমে বলি না, রবীন্দ্রনাথ ঠাকুর সেম হিন্দি খেয়াল এবং হিন্দি ঠুংরি যে গান তার অনুকরণে বিভিন্ন গান রচনা করেছেন। তো তার রচিত এরকম বাংলা গানের সংখ্যা প্রায় তিনশোটি। এর মধ্যে তার মৌলিক খেয়াল রচনা হলো পঞ্চান্নটি এবং মৌলিক ঠুংরি রচনা হলো দুটি, বাকিগুলো সব হিন্দি গান এইসবের অনুকরণে। তাছাড়া খেয়াল ভাঙা গানের সংখ্যা যদি বলা হয় সত্তরটি এবং ঠুংরি ভাঙা গানের সংখ্যা দুটি। এছাড়াও তিনি বেশ কয়েকটা নতুন তালের উদ্ভাবন করেছেন, প্রবর্তন করেছেন। কি কি? যেমন ঝম্পক, ষষ্ঠী, রূপকড়া, ত্রিতাল, একতাল, একাদশী ইত্যাদি। আরও বেশ কয়েকটা তাল কিন্তু তোমাদের বইয়ে রয়েছে, তোমরা রিড করলে বুঝতে পারবে। এই হলো আমাদের মূলতভাবে আমাদের খেয়াল ও ঠুংরি সম্পর্কে আলোচনা। আমাদের তিন নম্বর যেটা আলোচনা সেটা হলো টপ্পা গান। আর টপ্পা গান সম্পর্কে বলতে গেলে হিন্দি টপ্পার অনুকরণে বা অনুসরণে তিনি চোদ্দটি টপ্পা গান রচনা করেছিলেন তা এবং তার নিজস্ব শৈলী রয়েছে পঁচিশটি টপ্পা গান, অর্থাৎ নিজস্ব শৈলীতে তিনি পঁচিশটি টপ্পা গান রচনা করেন এবং হিন্দি টপ্পার অনুকরণে তিনি চোদ্দটি টপ্পা গান রচনা করেন। এখন এই টপ্পা গান সম্পর্কিত যদি বলতে যাই সেক্ষেত্রে কিছু গান আছে, যেমন হৃদয় বাসনা পূর্ণ হলো, আর অন্ধজনে দেহ আলো, তব মনে রেখো বা তবু মনে রেখো, এইসব গানগুলো কিন্তু টপ্পা গানের। যদিও আমার সেরকমভাবে এই গানগুলো ইম্পর্টেন্ট মনে হয়নি, তাই আমি এখানে উল্লেখ করিনি। এরপর আমরা যদি বলি লোকসঙ্গীতের কথা, তাহলে লোকসঙ্গীতের ধারায় মূলতভাবে বলতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারির বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে বিভিন্ন সময়ে বাংলাদেশে গিয়েছেন এবং দীর্ঘদিন যাবত তিনি বাংলাদেশের পাবনা, খুলনা, কুষ্টিয়া এই সমস্ত জায়গায় তিনি বসবাস করেছেন এবং এই সমস্ত জায়গায় বসবাস করার সূত্রেই তার পরিচয় ঘটেছে বিভিন্ন লোকসঙ্গীতজ্ঞদের সঙ্গে, বাউল, ঝুমুর ইত্যাদি গায়কদের বা শিল্পীদের সঙ্গে। তো তাদের সংস্পর্শে এসেই তার যে রচিত গান সেখানেও কিন্তু এই লোকসঙ্গীতের একটা প্রভাব লক্ষ্য করা যায়। তার তার রচিত বিভিন্ন গুরুত্বপূর্ণ গান এখানে লেখা রয়েছে। সেই গানগুলোর মধ্যে বাউল সঙ্গীতের সুরে বাঁধা গান, তার গানগুলির মধ্যে বাউল সঙ্গীতের সুরে বাঁধা গান যেমন মেঘের কোলে কোলে বা পাগলা হাওয়ার বাদল দিনে, এই দুটো গান খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো গান কিন্তু বাউল সঙ্গীতের বা বাউল সুরে বাঁধা। তাছাড়া আমরা যদি বলি কীর্তন সুরে, সেটা হলো ওহে জীবন বল্লভ সখী বয়ে গেল বেলা, এই অংশটা হলো বা এই দুটি গান হলো কীর্তনের সুরে গাওয়া। রামপ্রসাদী সুরের কথা যদি বলি তাহলে আমি শুধু রহিনু বাকি আমরা মিলেছি আজ, এই দুটি গান হলো রামপ্রসাদী সুরে বাঁধা গান। সারি গান সুরে যদি বাঁধা গানের কথা বলি তাহলে এবার তোর মোরা গাঙে, এই গানটি হলো সারি গান সরি সারি গান সুরে বাঁধা গান। ভাটিয়ালি সুরে বাঁধা গানের মধ্যে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ খুবই ইম্পর্টেন্ট, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এই গানটা হলো ভাটিয়ালি সুরে বাঁধা গান। তাছাড়া ঝুমুর গানের কথা যদি আমি বলি তাহলে ওরে ও বকুল পারুল, এই ওরে ও বকুল পারুল এই গানটা কিন্তু ঝুমুর গানের ছন্দে বাঁধা গান। এই যে আমরা আলোচনাগুলো করছি এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি যে ইতিপূর্বে তোমাদের অনুরোধে আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, তো তোমরা চাইলে সেই আমাদের ডেসক্রিপশানে গিয়ে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো। আমাদের এই যে ভিডিওগুলোর আলোচনার যে নোটস, সেই নোটস কিন্তু আমরা সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা প্রোভাইড করব। তাছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে Peak Point Tutorials, সেখানে সে আমাদের পেজটি ফলো করে রাখতে পারো, সেখানেও কিন্তু আমরা এই সমস্ত ভিডিওগুলোর যে নোটসের আপডেট সেখানে আমরা দিয়ে থাকবো। তাহলে আমাদের যে লোকসঙ্গীত, এই লোকসঙ্গীতের ধারার যে গানগুলো, সে গানগুলো নিয়ে আমরা আলোচনা করব বা করলাম। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভাঙা গান। ভাঙা গান মূলতভাবে হিন্দি ও অন্যান্য প্রাদেশিক সুর এবং পাশ্চাত্য সঙ্গীত থেকে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ যে নতুন গানের ধারা সৃষ্টি করেন বা নতুন সুরের সৃষ্টি করেন তাই হলো ভাঙা গান। রবীন্দ্রনাথ তার রচিত গানগুলিতে মূলতভাবে বিভিন্ন প্রাদেশিক সুরের যেরকম একটা প্রভাব রয়েছে, সেরকম পাশ্চাত্য সুরেরও প্রভাব কিন্তু রয়েছে। তো সেদিক থেকে দেখলে আমরা বেশ কয়েকটা উল্লেখযোগ্য গান আমরা এখানে দেখতে পাই। এই উল্লেখযোগ্য গানগুলো আমরা মনে রাখবো এবং এই গানগুলোর ক্ষেত্রে কোন কোন ধরনের সুর প্রতিফলিত হয়েছে বা কোন কোন সুর থেকে এই গানগুলো তৈরি করা হয়েছে এই বিষয়টি নিয়ে আমরা বুঝতে পারবো। দেখো, আমরা যদি বলি আমার সোনার বাংলা এই যে গানটা আমরা জানি খুবই প্রসিদ্ধ একটা গান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন বাং লালন গীতি আমি কোথায় পাবো তারে, এই গানটার সুরের অনুকরণে। সেই রকমভাবেই মীরার ভজন, যেমন মেরে গিরিধর গোপাল, মানে এই গানটা তোমরা শুনেছো মেরে গিরিধর গোপাল। তো এই মেরে গিরিধর গোপাল এই সুরে রচনা করেছেন তোমারই ইচ্ছা হোক পূরণ, এই গানটা। সেই রকমভাবে আমরা যদি বলি প্রাদেশিক অন্যান্য সুর, যেরকম কর্ণাটী সুরে তিনি লিখেছেন বড় আশা করে, এই গানটার সাথেও আমরা খুব পরিচিত। তাহলে কর্ণাটী সুরে লিখেছেন বড় আশা করে, এই গানটা সম্পর্কেও কিন্তু আমরা খুব ভালোভাবে পরিচিত, আমরা শুনেছি। সেরকম পাঞ্জাবি সুরে লিখেছেন বাজে বাজে রম্য বীণা বাজে, এই গানটা, এই গানটা সম্ভবত তোমরা শুনে থাকবে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ এবং খুবই আমার বলতে গেলে একটা পছন্দের গান, সেটা হলো পুরনো সেই দিনের কথা। এই গানটা অড ল্যাং সাইন এই গানের সুরে কিন্তু রচিত হয়েছে। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর পাশ্চাত্য সুরে অনুকরণে রচনা করেছিলেন বারোটি এরকম গান। পাশ্চাত্য সুরের অনুকরণে বারোটি গান রচনা করেছিলেন এবং এই বারোটি গানের মধ্যে বেশিরভাগটি তার বাল্মীকি প্রতিভা, কাল মৃগয়া, মায়ার খেলা, এই তিনটি গীতিনাট্যে যে গানগুলোর ব্যবহার করা হয়েছে সেই গানগুলো ছিল এই পাশ্চাত্য সুরের অনুকরণে। তো এই হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সুরের দিক থেকে রবীন্দ্রসঙ্গীতের যে পাঁচটা শ্রেণী, সেই পাঁচটা শ্রেণী নিয়ে আলোচনা। এরপর আমরা আলোচনা করব বিষয় এবং বৈশিষ্ট্যের অনুসারে রবীন্দ্রসঙ্গীতের শ্রেণী বিভাগ। এই শ্রেণী বিভাগে আমরা কি কি পাবো? আধ্যাত্মিক গান পাবো, প্রেম ও সঙ্গীত পাবো, ঋতু ও প্রকৃতি বিষয়ক গান পাবো, দেশাত্মবোধক গান পাবো, বৈষ্ণব পদাবলী এবং ব্রজবুলি ধারা পাবো, শিশু সঙ্গীত পাবো, কবিতা গান পাবো, উদ্দীপক গান পাবো। এছাড়াও অন্যান্য আরও বেশ কয়েক ধরনের বা বেশ কয়েকটি বিষয়ভিত্তিক গান কিন্তু এখানে রয়েছে, যেমন আনুষ্ঠানিক গান, জন্মদিনের গান, বিবাহের গান, এরকম গান কিন্তু অনেক রয়েছে। আমি মূলতভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা ধারাগুলো তুলে আলোচনা করব। তাহলে আমরা এরপর আলোচনা করি বিষয় এবং বৈশিষ্ট্য অনুসারে রবীন্দ্রসঙ্গীতের যে ধারাগুলো, গুরুত্বপূর্ণ কয়েকটা শ্রেণী আমি এখানে উল্লেখ করেছি।
সেগুলো নিয়ে।
রয়েছে একাধিক শ্রেণী, অনেকগুলো শ্রেণী রয়েছে। তোমাদের পরীক্ষার জন্য যে যে জায়গাগুলো উপযোগী, যে যে জায়গাগুলোর থেকে প্রশ্ন আসতে পারে, সেই শ্রেণীগুলো নিয়ে কিন্তু আমি এখানে আলোচনা করেছি। এইগুলো বাদ দিয়েও তোমাদের বইয়ে আরও একাধিক শ্রেণী রয়েছে, তো তোমরা অবশ্যই সেই শ্রেণীগুলো পাঠ করবে এবং পড়বে। যদিও তোমাদের মনে হয় যে এই জায়গা থেকে মিস করে গেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া তোমরা তোমাদের টেক্সট বই পড়ে সেই জায়গাটা ফিল আপ বা মেক আপ করে নিতে পারো। তাহলে আমরা যে আলোচনাটা করব রবীন্দ্রসঙ্গীতের যে বিষয় এবং বৈশিষ্ট্য নিয়ে যে ধারাটা, সেখানে রয়েছে প্রথমেই আধ্যাত্মিক সঙ্গীত। আধ্যাত্মিক সঙ্গীত রবীন্দ্রনাথ যে প্রথমেই তার নিজের গানগুলিকে ছটি পর্যায়ে ভাগ করেছিল, সেই ছটি পর্যায়ের যে পূজা পর্যায়, সেই পূজা পর্যায়ের গানগুলিকে মূলতভাবে আধ্যাত্মিক গান বা আধ্যাত্মিক সঙ্গীত বলা চলে। তিনি প্রায় ছশোটির মতো এই আধ্যাত্মিক গান কিন্তু রচনা করেছিলেন এবং তার রচিত গানগুলির মধ্যে উল্লেখযোগ্য গানগুলি হলো অন্তরমম বিকশিত কর, এই লভিনু সঙ্গতব, আর রেখো না আঁধারে, আমার সকল রসের ধারা। এই চারটি গান আমি এখানে উল্লেখ করেছি। তাছাড়া তোমাদের বইয়ে একাধিক গান রয়েছে, তোমরা চাইলে তোমাদের খাতায় সেই গানগুলো অ্যাড অন করে নিতে পারো। প্রেম সঙ্গীতের কথা যদি বলি, তাহলে মূলতভাবে প্রথমে একটা বিষয় মনে রাখতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম সঙ্গীত এবং আধ্যাত্মিক গান, এই দুই ধারার গানগুলো কিন্তু একে অপরের পরিপূরক। এই প্রেম পর্যায়ের যে গানগুলি রয়েছে তার পাশাপাশি ঋতু এবং প্রকৃতি পর্যায়ের যে গানগুলি, সেইগুলিকে কিন্তু এই প্রেম সঙ্গীত বলা চলে। এই ধারায় তিনি প্রায় চারশো পঞ্চাশটির মতো গান রচনা করেছিলেন এবং এই গানগুলির মধ্যে উল্লেখযোগ্য গান হলো আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সেই দিন আমায় বলেছিলে একদা তুমি প্রিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের ঋতু এবং প্রকৃতি বিষয়ক গানগুলির কথা বলতে গেলে প্রথমেই বলতে হয়, আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রকৃতি প্রেমী। প্রকৃতি, ঋতুবদল, নদী, আকাশ, মেঘ, বৃষ্টি, ফুল, বন, বিভিন্ন যে নিসর্গগুলি, সেই নিসর্গগুলি কিন্তু বারে বারে তার গানে ফুটে উঠেছে।
তার গানে উঠে এসেছে। সুতরাং তিনি যে ঋতু এবং প্রকৃতি বিষয়ক গানগুলো রচনা করেছিলেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার ঋতু বিষয়ক গান। তো তার এই ঋতু বিষয়ক গানগুলিকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়। যেমন তার বর্ষা ঋতু বিষয়ক গানের সংখ্যা হলো একশো পনেরোটি, বসন্ত ঋতু সম্পর্কিত গানের সংখ্যা হলো ছিয়ানব্বইটি, শরৎ ঋতুকে নিয়ে লেখা তিরিশটি গান, গ্রীষ্ম ঋতুকে নিয়ে লেখা ষোলোটি গান, শীত ঋতুকে নিয়ে লেখা বারোটি গান, হেমন্ত ঋতুর বৈশিষ্ট্য, হেমন্ত ঋতুর কথা উঠে এসেছে পাঁচটি গানে। এবং তার প্রকৃতি বিষয়ক বা এই ঋতু বিষয়ক গানগুলির যদি উল্লেখ করি তাহলে উল্লেখযোগ্য গান হলো দারুণ অগ্নিবাণী, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, এসো এসো বসন্ত ধরাতলে ইত্যাদি গান। তো এই গানগুলো ভালোভাবে মনে রাখবে। এখান থেকে প্রশ্ন এইভাবে আসতে পারে, একটা গান উল্লেখ করে দিয়ে বলতে পারে যে এটা রবীন্দ্রনাথের কোন পর্যায়ের গান বা কোন শ্রেণীর গান। তো সেক্ষেত্রে তোমাদেরকে এই গানগুলো মনে রাখতে হবে। এরপর আমরা আসবো দেশাত্মবোধক গানে। মূলতভাবে আমরা যদি বলি, রবীন্দ্রনাথ ঠাকুর যে দেশাত্মবোধক গানগুলো রচনা করেছিলেন তার প্রেক্ষাপট ছিল বঙ্গভঙ্গ। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সময়ে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার দেশাত্মবোধক গানগুলি রচনা করেন। তো তার রচিত এই দেশাত্মবোধক গানের সংখ্যা প্রায় বাষট্টিটি এবং এর মধ্যে দুটি গান খুবই জনপ্রিয়, জনগণ মন অধিনায়ক, যেটা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, এবং আমার সোনার বাংলা, যেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তাছাড়া বৈষ্ণব পদাবলী এবং ব্রজবুলি ধারার ক্ষেত্রে তিনি রাধাকৃষ্ণের প্রেমলীলা নিয়ে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে প্রায় বাইশখানা পদ রচনা করেছিলেন ভানুসিংহ ছদ্মনামে, এবং এই বাইশখানা পদ নিয়ে তার একটা কাব্য প্রকাশিত হয় যার নাম হলো ভানুসিংহের প্রদা ভানুসিংহের পদাবলী। এবং এই কাব্যটা একমাত্র কাব্য রবীন্দ্রনাথ ঠাকুরের যেটি বাংলায় নয় ব্রজবুলি ভাষায় লেখা। তো এই জায়গাটা খুবই ভালোভাবে মনে রাখবে। এছাড়াও রবীন্দ্রনাথের গানের আরও অনেকগুলো ধারা রয়েছে, বিভিন্ন অনুষ্ঠান ভিত্তিক যে গান, অর্থাৎ জন্মদিনের গান, বিবাহের গান, এইগুলো রয়েছে। সেই সঙ্গে রয়েছে শিশু সঙ্গীত। শিশু সঙ্গীতের কথা বললে যেমন আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়, মেঘের কোলে রোদ উঠেছে, বা সরি মেঘের কোলে রোদ এসেছে, আমরা সবাই রাজা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তারপরে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সাত ভাই চম্পা, খোকা ঘুমালো পাড়া জোড়ালো, এই যে গান, এই সমস্ত গান কিন্তু আমরা শিশু সঙ্গীতের ক্ষেত্রে দেখতে পাই। কিছু কিছু আছে যেগুলো রবীন্দ্রনাথ প্রথমে কবিতা হিসেবে রচনা করেন, পরবর্তী ক্ষেত্রে তার সাথে তাল, লয়, বিভিন্ন ছন্দ মিশ্রিত করে রচিত হয় গান। যেমন হচ্ছে খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, কৃষ্ণকলি আমি তারেই বলি, হে নিরুপমা, এই গানগুলো প্রথমে কবিতা হিসেবে রচিত হয় এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো কিন্তু গান হিসেবে প্রকাশ পায়। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন উদ্দীপক গান রয়েছে, যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই যে গান, এই গানটাও কিন্তু তার উদ্দীপক বিষয় গান। তো এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তোমাদের রবীন্দ্রনাথ সম্পর্কিত সম্পূর্ণ ক্লাস শেষ হলো। ক্লাসের শেষে আরেকবার বলি, আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি Peak Point Tutorial সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী সমস্ত ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আরেকটা তোমাদেরকে ইনফরমেশন দিই, তোমাদের নোটস, কোয়েশ্চেন ইত্যাদি প্রোভাইড করার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা ফলো করে রাখতে পারো। সমস্ত নোটসের আপডেট কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যাবে। ধন্যবাদ।